বিদাত কি? আপনাকে একটা দেখাই উদাহরণ। আচ্ছা, এই যে ফ্রেশ, অ্যাডভার্টাইজ করছি না ভাই, পানির বোতল। এই বোতলটা আপনি দোকান থেকে কিনলেন, কেনার সময় ভেতরে ইচ্ছা পানি পান করব, খুব পিপাসা লেগেছে, এরকম একশোটা বোতল কিনে খান, কোনো অসুবিধা নাই। কিন্তু দোকানে গিয়ে বলছে ফ্রেশ আছে কি? তো না, কি আছে? মাম। না, মাম নিব না, ফ্রেশ দেন। কেন ভাই? হুজুর বলেছে মাম খেলে দশ নেকি আর ফ্রেশ খেলে পনেরো। আমি কিন্তু উদাহরণ দিয়ে বুঝাচ্ছি, মাম খেলে দশ নেকি আর ফ্রেশ খেলে কত? পনেরো। এবার এই বোতলটায় দশ টাকা পনেরো টাকা দিয়ে কিনে যখনই পান করছেন, এটা হচ্ছে বিদাত। ক্লিয়ার? কথা বুঝেননি? কোনো কিছু ধর্মের মধ্যে, ধর্মের সাথে রিলেটেড যা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, তার সামনে হয়েছে, তিনি চুপ থাকেননি, তিনি নির্দেশ দেননি, তাই করার নাম হচ্ছে বিদাত। নেকির উদ্দেশ্য, অবশ্যই নেকির উদ্দেশ্যে। কেমন? তেইশ বছর যাবৎ সালাত আদায় করেছেন, ফরজ সালাতের উপরে একদিন সম্মিলিত মোনাজাত করেননি। আপনি যতই টালবাহানা করেন না কেন, যতই দলিল দিয়ে কাজ করেন না কেন, একেবারে নিশ্চিত আপনি পুরোপুরি মানে পরিপূর্ণ দলিল দিতে পারবেন না। যত পৃথিবীর মানুষ ফরজ সালাতের উপরে একসাথে সম্মিলিত মোনাজাত করে, সবাই বিদাতি। বিদাত করলে কি হবে? ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যে সবচেয়ে উত্তম কালাম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, তারপরে উত্তম কালাম হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কুল্লু বিদাতিন দালালা কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেকটা ধর্মের নামে নতুন কাজ হচ্ছে বিদাত, ধর্মের নামে নতুন কাজ হচ্ছে বিদাত, আর প্রত্যেকটা বিদাত হচ্ছে গুমরাহি, আর প্রত্যেকটা গুমরাহি হচ্ছে জাহান্নামে যাওয়ার রাস্তা। এই জন্য আল্লাহর জমিনে যত সহি তরিকার আলেম আছে, ও যদি বিয়েরও খুতবা দেয় তাও এই হাদিসটা পড়ে। কি পড়ে না? বিয়ের খুতবা দিলে হাদিসটা পড়ে। কেন? এটা হচ্ছে মানুষকে সতর্ক করার জন্য, সতর্ক করার জন্য। তাহলে বিদাত কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, নেকির উদ্দেশ্যে তাই করার নাম বিদাত। এখন প্রশ্ন, শাহিনুর রহমান সাহেব, এই যে মাইকে কথা বলছেন, এটা বিদাত না? প্রশ্ন, এটা বিদাত নয়, এটা হচ্ছে ওয়াসাইলুল কওলি আকদারিয়া, মানে নতুন আবিষ্কার। উটে চড়ে সাহাবীরা হজে যাচ্ছে, আপনি জাহাজে চড়ে যাচ্ছেন, এটা বিদাত নয়। কিন্তু উটে উঠার সময় যে দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, জাহাজে উঠার সময় আলাদা দোয়া বানালেন, এটা হচ্ছে বিদাত। কথা বোঝা গেল না? সেই জামানায় এহরাম ছিল হয়তো মোটা চটের মতো, কথার কথা, এহরাম পড়তে হবে কথা সত্য। এখন ফেন্সি পড়ছেন, এটা বিদাত নয়, কিন্তু মোটা থেকে পাতলা পড়লে নেকি বেশি, এটা বিদাত।
সারা রাত আপনি তাহাজ্জুদের সালাত আদায় করেন অথবা রামাদান মাসে তারাবির সালাত আদায় করেন দুই রাকাত দুই রাকাত করে, সালাতুল লাইল ও নাহার মাসনা ও মাসনা, রাতের এবং দিনের, মানে দিনের নামাজ কি দুই রাকাত দুই রাকাত, এরকম করতে করতে চল্লিশ কেন ষাট পড়েন, অসুবিধা নাই। তবে যদি মনে করেন এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছে, এতে নেকি রয়েছে, এটা হচ্ছে বিদআত। কথা কি বোঝাতে পারছি আমি? আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা একটা দোয়া করলেন জানাজা জানাজার জন্য, আল্লাহুম্মা গফিরলি হাইয়ানা, জানেন আপনি দোয়া, লম্বা দোয়া করলেন, তারপরেও আবার বাংলা দোয়ার জন্য দাঁড়িয়ে থাকেন, এটা হচ্ছে বিদআত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাশ বহন করার কালে চল্লিশ কদম দাঁড়াননি, গোনেননি, আপনি আমি চল্লিশ কদম করছি, এর নাম হচ্ছে বিদআত। তাহলে ধর্মের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেননি, যা বলেননি, তিনার সামনে হয়েছে, তিনি চুপ থাকেননি, তাই করার নাম হচ্ছে কি বিদআত। কিন্তু কিছু কিছু মানুষ বলে তারাবি তোমরা আট পড়ো, আমরা বিশ পড়ি, তো আমরা একটু ইবাদতকে বাড়ালাম, অসুবিধা কি? আবার সুন্নতে খাতনা আছে বাংলাদেশে, ফরিদপুরে প্রোগ্রামে, শরীয়তপুরে প্রোগ্রামে যেতে গিয়ে দেখছি প্যান্ডেল সাজানো আছে, লেখা আছে সুন্নতে খাতনা। সুন্নতে খাতনা করা বিদাত। কেন? সুন্নতে খাতনা যদি জায়েজ হয় তাহলে নখ কাটা হচ্ছে সুন্নাত, বগলের লোম তোলাও সুন্নাত। তো যেদিন বগলের লোম তুলবেন, একটা মাইক নিয়ে এলাকায় প্রচার করবেন, এলাকাবাসী আজকে আমি বগলের লোম পরিষ্কার করিতেছি, আপনাদের সবারই জন্য আমার বাড়িতে দাওয়াত থাকলো। হবে কি? কি হবে না? অতএব বিদাত শিরক করলে তো রাস্তা বাঁচার রাস্তাই নাই। বিদাত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি অপমান করা হয়। কেন? কোরআন একদিনে নাজিল হয়েছে? প্রায় তেইশ বছর, বাইশ বছর ছয় মাস, মানে পাঁচ মাস, তেইশ বছর যাবৎ নাজিল হয়েছে। একটা একটা আয়াতের ব্যাখ্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবন দিয়ে করেছেন। একটা একটা হাদিস মানুষের জাতির সামনে তিনি করে দিয়েছেন। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন পৃথিবীর সেরা বিজ্ঞানী, সেরা ইঞ্জিনিয়ার, সেরা রিফর্মার, সেরা শিক্ষক। তিনি যা বলেছেন তার বিপরীত চললে বিদাত হবে। কি? আপনি ঢুকছেন মসজিদে, ঢুক ঢুকছেন মসজিদে, এবার মসজিদে ঢোকার সময় পড়ছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, নেকি হবে না পাপ হবে? এখন যদি বলেন রে পাপ হবে মানে, রে কোরআনের আয়াত পড়ছে পাপ হবে মানে, জি, যেখানে যাকে লাগানোর দরকার ওখানে তাকে লাগাননি, ওইখানে যাওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছেন। যদি তাই হতো, নিজের যুক্তি চলতো, তাহলে তো বাথরুমে ঢোকার আগেও দোয়া ছিল, ওখানে তো হাত তুলতে পারতাম। স্ত্রী সহবাস, স্ত্রীও উলঙ্গ আমিও উলঙ্গ, আরে দাঁড়াও আগে দোয়া করি। কি আমি মজা করে বলি, আমাদের হানাফি ভাইয়েরা বলে যে আমরা সুন্নতে খাতনা করলাম অসুবিধা কি বলে, আবার কি বলে আমরা নামাজই তো পড়ছি, আপনারা আট আমরা বিশ, অসুবিধা কি? আমি তাদেরকে বলি যে সুন্নত খাতনা দেওয়া কি বলেন তো? বলেন, মুসলমানি দেওয়া, খাতনা দেওয়া কি সুন্নত? এইটা হচ্ছে ছেলের মেন লাইন। তো এখন আসছে এইটুকু কাটতে হবে, এইটুকু। আরে এত শক্ত কেন? বাংলাদেশ তো এমনি সাতবার চ্যাম্পিয়ন হয়েছে এই এতে, কিসে দুর্নীতিতে, এত ভালো কাগজ কেন? এ দেখেন এটুকু কাটলে কি হবে? সুন্নাত। আটকে যদি এতই ভালো করে কুড়ি করেন, বিশ করেন, আচ্ছা আমার কথা মানেন, ছেলের সুন্নত একটু বেশি করে কাটেন না, ছেলের কি বিয়ে হবে? তাহলে কি হয়ে যাবে? ফরজ শেষ ছেলের। অতএব মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, কোন ব্যক্তি এমন কোন আমল করলো যে আমল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, বলেননি এবং তার সামনে হয়েছে তিনি চুপ থাকেননি, ফাহুয়া রাদ্দুন, ওইটা বাতিল। পৃথিবীর আল্লাহর জমিনে যতই ভালো হোক না কেন দেখতে, ওই আমলটা কি হবে? বাতিল। ওই আমল বাতিল, নিশ্চিত বাতিল। কিন্তু এরকম বিদাত প্রচুর প্রচলিত আছে, আছে না নাই? প্রচুর আছে। যদিও আপনারা আহলে হাদিস সমাজ, ভাই আমাকে বলছিলেন যে আমার আশপাশে কোনো হানাফি নাই, বরং কিছু হিন্দু ভাইরা আছে। আমাদের এই সমাজের মধ্যেও কিছু কিছু বিদাত লুকিয়ে আছে, আছে না? তো আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে আল্লাহর জমিনে সবচেয়ে বেশি। আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা একসাথে চলছিলাম, আল্লাহ রসুল উমারের হাত ধরলেন। উমার রাদিয়াল্লাহু তাআলা বলছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে ভালোবাসি পৃথিবীর সবচেয়ে বেশি, তবে আগে আমি আমার আমাকে ভালোবাসি, তারপরে আপনাকে ভালোবাসি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, উমার, জি আল্লাহ রসুল বলেন, তুমি পূর্ণাঙ্গ ইমানদার হতে পারোনি। আরে বাপরে বাপ, বলেন কি? তখন তিনি বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উমার, পৃথিবীতে আল্লাহর জমিনে যত মানুষ চলবে সবচেয়ে বেশি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, তবে সে ব্যক্তি ইমানদার। তখন উমার রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর জমিনে আমি যতদিন আছি আমি সবচেয়ে বেশি ভালোবাসি আপনাকে। বুঝতে পেরেছেন? কিন্তু আমাদের আহলে হাদিসের মধ্যে অনেকে সম্মিলিত মোনাজাত ছাড়াতে পারলাম না, এটা কষ্ট লাগে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কি ছিল জানেন? খাইবারের যুদ্ধ, যুদ্ধ হয়েছে। যুদ্ধের পর ওই যে গৃহপালিত গাধা আছে না, গৃহপালিত গাধা গোস্তকে জবাই করেছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার, সাহাবীরা জবাই করেছে, মানে কথা বুঝছেন তো, জবাই করে একেবারে গন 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 করে ফুটছে। তাঁবুর মধ্য থেকে একজন ব্যক্তি এসে বলছে গৃহপালিত গাধার গোস্ত খাওয়া হারাম। কেন? আল্লাহ তাআলা এখন আয়াত নাজিল করেছে, এখন সঙ্গে সঙ্গে পাতিল উল্টে ফেলে দিয়েছে, কোনো যুক্তিও চলেনি, কোনো কিছু চলেনি, পেটের মধ্যে ছুঁচো দৌড়াচ্ছে, কি যে খিদে লেগেছিল। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে যায়নি, আরে আমরা তো সঠিকভাবে জবাই করেছি, আয়াত নাজিল হওয়ার আগেই জবাই করেছি, বলেনি, একেবারে দেন এন দেন সঙ্গে সঙ্গে উল্টে ফেলে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নিতে গেলে এভাবেই মানতে হবে। তার মানে যখনই শুনবেন কোনো আমল বিদাত, একেবারে মারা যাচ্ছেন, তার আগের মিনিট পর্যন্ত যদি শুনতে পান ওইটা বিদাত, একেবারে সঙ্গে সঙ্গে বলতে হবে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমি জানতাম না এতদিন, আমি এই বিদাতকে ছেড়ে দিলাম, এরকম বলতে হবে, এরকম বলতে হবে। এমন এমন বিদাতি তরিকা আল্লাহর জমিনে মানুষ বানিয়েছে, আপনি আশ্চর্য হয়ে যাবেন। বক্তৃতার শেষের দিকে একটা ঘটনা আপনাকে বলি। সৌদি আরবে আমি আমার অফিসে বসে আছি, নতুন এক বাঙালি গিয়েছে, আর এখান থেকে তো সুবহানাল্লাহ মাশাআল্লাহ কত যে আমল নিয়ে যায়। নামাজ পড়ার পর করেছে কি একজন সালাত শেষে হাত দিয়েছে মাথায়, ঘুরে না। সৌদি আরবের লোক কিন্তু এই দোয়া জানে না, মানে দোয়া তো মেড ইন চাইনা, ওরা কি করে জানবে? দুটো হাতি খাতে এটা জাল। এখন ওই লোক বাংলা বুঝে, অন্য কিছু বুঝে না, আর এই আরবি বুঝে ও কিছু বুঝে না। এখন এই লোক ওকে বলছে, এ সাদা এস ফেস ফিহাদা আন্তা আন্তা মাজনুন আন্তা মাফি মালুম। ইনশাআল্লাহ কি বলে এ তখন বাংলাতে বলছে আমি কি করবো অমুক তমক। ও ভেবেছে তো শাহিনুর রহমানের কাছে নিয়ে যাও অফিসে, এ তো বাংলা বুঝে, এর দেশেরই লোক। ওরা আবার আমাকে মনে করতো বাংলাদেশে, মানে ইন্ডিয়া মানে হিন্দি তারা মনে করে। তো আমার কাছে ঢুকছে, আমাকে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম শেখ, তাহলে না গেলাম এস মুশকিল যে হুয়াফি সাল্লি বাদেন সাইকিদা, মানে ও নামাজ পড়ার পরে হাত রেখেছে মাথায়। আমি বললাম ভাই আপনি কি করেছেন? বলছে ভাই দোয়া পড়েছি, ভাই দোয়া পড়েছি। তখন আমি ওনাকে বলছি হুয়া সৈফি দোয়া, উনি তো দোয়া পড়েছেন। তখন ওই সৌদিয়ান আমাকে বলছে আনা ফাক্কার হুয়াফি সাল্লি বাদেন খারবান সৈকিদা আনা ফাক্কার আরিফ লেশ ওয়া মাফি শাউশেজদা। ওই সৌদি কি বোঝাতে দেখেন, ও ভাবছে যে নামাজ যদি মানুষের ভুল হয়ে যায়।